আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আমরা আলোচনা করব হজ সম্পর্কে। যেহেতু এখন হজের মৌসুম এবং আমাদের আলোচনার ধারাবাহিকতা তাও হজ সম্পর্কে এসেছে, সেহেতু আমরা হজের বিধিবিধান এবং আহকাম সম্পর্কে আলোচনা করব। আমরা এই ফরজ বিধানসমূহ যেহেতু আলোচনা হবে, আমরা সেই বিষয় গুরুত্ব সহকারে শুনবে ইনশাআল্লাহ। আজকের বিষয়গুলোর মধ্যে থাকছে হজের মৌসুমে ব্যবসা বাণিজ্য করা, আইয়ামে জাহিলিয়া যুগে এটি মানুষ হারাম করলেও আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে হারাম করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আরাফার ময়দানে আরাফার কার্যক্রম সম্পাদিত করার পরে এবং আরাফার ময়দানে অবস্থানকালে আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি জিকির আজকার আদায় করার জন্য আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ তাআলার যেভাবে জিকির আজকার করতে আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন সেভাবেই করতে হবে। আমাদেরকে শুধু দুনিয়া চাইলে চলবে না, দুনিয়ার সাথে আখেরাতও চাইতে হবে। এবং হজের সময় আমরা সেখানে যদি চাইলে বেশি দিন অপেক্ষা করতে, বেশি দিন থাকতে পারি এবং সংক্ষেপেও সে কাজগুলি সেরে আসলে তাতে কোনো গুনাহ নাই। এ সম্পর্কেই মূলত আজকের আলোচনা আমরা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ليس عليكم جناح أن تبتغوا فضلا من ربكم فإذا أفضتم من عرفات فاذكروا الله عند المشعر الحرام اذكروه كما هداكم وإن كنتم من قبله لمن الضالين. صدق الله العظيم. লাইসা আলাইকুম জুনাহুন, তোমাদের জন্য কোনো গুনাহ নাই, অপরাধ নাই। আন তাবতাগু, তোমরা যদি অন্বেষণ করো, তালাশ করো, ফাদলাম মির রাব্বিকুম, আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহকে, আল্লাহ রাব্বুল আলামিন এখানে বোঝাতে চাচ্ছেন, আইয়ামে জাহিলিয়ার যুগে মানুষ হজের প্রাককালে ব্যবসা বাণিজ্য করা, দোকানপাট দেওয়া, বিভিন্ন কায়দায় ব্যবসায় জড়িত হওয়া, এটিকে তারা হারাম মনে করতেন। যেহেতু এখানে ফাদলাং বলতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার অর্থ সম্পদকে বুঝিয়েছেন, যেহেতু অর্থ সম্পদ এটি আল্লাহ রাব্বুল আলামিনের এক ফজল বা দয়া, এরই নামান্তর। যেমন আল্লাহ তাআলা সূরা জুমার ভিতরে বলেছেন, فَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانْتَشِرُوا فِي الْأَرْضِ وَابْتَغُوا مِنْ فَضْلِ اللَّهِ وَاذْكُرُوا اللَّهَ كَثِيرًا لَعَلَّكُمْ تُفْلِحُونَ। জুমার নামাজ যখন সমাপ্ত হয়ে যায় তখন তোমরা জমিনের মধ্যে ছড়ায় পড়ো, অর্থ সম্পদ এবং রিজিক অন্বেষণের জন্য তোমরা মাঠে ছড়ায়া পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন অর্থ সম্পদকে ফদল বললেন কেন? আল্লাহ রাব্বুল আলামিনের ফজল ও করম হিসাবে আল্লাহ ঘোষণা দিলেন কেন? আমরা দেখতে পাই এই দুনিয়াতে অনেক শিক্ষিত মানুষ তারাও অনাহারে থাকে, তাদের অর্থ সম্পদ থাকে না, আবার লেখাপড়া মোটেই জানে না, সাধারণ একদম সাদাসিধে মানুষ, হিসাব কিতাব বোঝে না। এমন সব লোককে আল্লাহ রাব্বুল আলামিন কোটি কোটি টাকার সম্পদের মালিক বানায়া দিছেন। জ্ঞান এবং বুদ্ধির কারণে যদি সম্পদ আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে অর্জন করা যেত, দুনিয়াতে সম্পদশালী হওয়া যেত, তাহলে দুনিয়ার সমস্ত জ্ঞান গরিমা সম্পন্ন মানুষগুলি ধনী হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাকে ইচ্ছা সম্পদশালী করি এবং যাকে ইচ্ছা গরিব বানাই। সুতরাং হজের প্রাককালে হজের প্রাককালে হজের সময় অর্থ সম্পদ অর্জন করা এবং ব্যবসা বাণিজ্য করাটা এটা আসলে আল্লাহ নিষেধ করেন নাই। তবে হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে হজের জন্য রওনা করে হজ করাটা এটা বরং ইসলাম সমর্থন করে না। ইসলাম সমর্থন করে তোমার নিয়াত হতে হবে যে আমি হজ করার জন্যই যাচ্ছি। ফাঁকে যদি তুমি অর্থ সম্পদ অর্জন করার অথবা ব্যবসা বাণিজ্য করার সুযোগ পাও, সেটা হলো আলাদা কথা। فَإِذَا أَفَضْتُم مِّنْ عَرَفَاتٍ فَاذْكُرُوا اللَّهَ عِندَ الْمَشْعَرِ الْحَرَامِ। فَإِذَا أَفَضْتُم مِّنْ عَرَفَاتٍ, যখন তোমরা আরাফার ময়দানে অবস্থান করবে, ফাযকুরুল্লাহ ইনদাল মাশআরিল হারাম, এবং সেখান থেকে যখন মুজদালিফা আসবে এবং সেখান থেকে যখন প্রত্যাবর্তন করবে আরাফার ময়দানে অবস্থানকালে এবং সেখান থেকে প্রত্যাবর্তন করে মুজদালিফায়, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি বেশি স্মরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের কথা কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় বলেছেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা ওয়া জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, তুমি যখন বসে আছো আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, দাঁড়ায় আছো আমি মাওলার জিকির করো, শুয়ে আছো আমি মাওলা পাকের জিকির করো, আর রাস্তা দিয়ে যখন হাঁটো তখন আমার বিভিন্ন সৃষ্টিজীবের দিকে তাকায় আমার সৃষ্টিজীবের কুদরত সম্পর্কে চিন্তা করো এবং আমার পরিচয় পাওয়ার জন্য চেষ্টা করো। আর বলো আল্লাহ রাব্বুল আলামিন এগুলি তো বেহুদা বানান নাই। এইভাবে গবেষণা যদি তুমি যত বেশি করতে পারবে আমি আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় তত বেশি তুমি পেয়ে যাবে। জিকির শব্দের অর্থ হলো স্মরণ। সেটা মৌখিক জিকিরের মাধ্যমে স্মরণ হতে পারে অথবা জ্ঞান গবেষণার মাধ্যমেও স্মরণ হতে পারে। যে আল্লাহ রাব্বুল আলামিনের বিভিন্ন সৃষ্টিজীব নিয়ে চিন্তা করা, যে আল্লাহ রাব্বুল আলামিন কেমন কুদরত দিয়া এই সৃষ্টিজীবকে সৃষ্টি করেছেন, এত সুন্দর যার সৃষ্টি সেই মালিক না জানি কত সুন্দর। আসমান সুন্দর, জমিন সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। চাঁদের দিকে তাকাই কত সুন্দর, গাছের দিকে তাকাই কত সুন্দর, মাছের দিকে তাকাই কত সুন্দর, মানুষের দিকে তাকাই কত সুন্দর। সৃষ্টিজীব যদি এত সুন্দর হয়, আমার মালিক না জানি কত সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু জিকির করলেই চলবে না, দুনিয়াতে বিভিন্ন কায়দায় অনেক মানুষ জিকিরের নামে বিভিন্ন রকমের কুসংস্কার করে, জিকিরের শব্দগুলি উচ্চারণ করে, সে শব্দগুলিও বোঝা যায় না, বিভিন্নভাবে তারা এই জিকিরের শব্দগুলিকে তারা বিকৃত করে জিকির করে। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের এই জিকিরগুলি কোরআনের একটি কোনো আয়াতের অংশ বা কোরআনেরই একটি অংশ, কোরআনের মধ্যেই সেই জিকিরের কথা উল্লেখ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আমার কোরআনকে তোমরা তারতিলের সাথে, তাজবিদের সাথে ধীর স্থিরভাবে তোমরা আস্তে আস্তে সেই কোরআন তেলাওয়াত করো। সুতরাং আমরা যে জিকির বলি লা ইলাহা ইল্লাল্লাহ, সেটা তো কোরআনেরই অংশ। আমরা বলি আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এই জিকিরগুলি যে বলি আমরা সব আল্লাহ তাআলার নামগুলোকে কোরআনের মধ্যে পেয়েছি। সুতরাং যেহেতু আল্লাহ পাকের পবিত্র নামগুলি কোরআনেরই একটি অংশ, অথবা আল্লাহ রাব্বুল আলামিনের এই সুন্দর নামকে সুন্দরভাবে উচ্চারণ করা এটা আমাদের জন্য দায়িত্ব।
কারণ কোরআনুল কারীমের এক একটা হরফ, এক একটা অংশ এমন গুরুত্বপূর্ণ, এক একটা হরফ যদি সঠিক স্থান থেকে উচ্চারিত না হয় তাহলে অর্থ বিগড়ায় যেতে পারে, সবের পরিবর্তে গুনাহ হতে পারে। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নির্দেশে আমার হাবিব তোমাদেরকে যেভাবে জিকিরের জন্য বলেছেন, মানে বিভিন্ন বিধান বাতলায় দিয়েছে, তোমরা ঠিক সেইভাবেই আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো। ওয়া ইন কুনতুম মিন ক্বাবলিহি লামিনাদ দাল্লিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে জানায় দেওয়ার আগে আইয়ামে জাহিলিয়ার যুগে তোমাদের মন গড়া তোমরা চলতে, আমি ইসলাম আসার পরে নবীর মাধ্যমে কোরআনের মাধ্যমে তোমাদেরকে সঠিক পন্থাগুলি জানায় দিয়েছি। ওয়া ইন কুনতুম মিন ক্বাবলিহি লামিনাদ দাল্লিন, ইতিপূর্বে তোমরা ছিলে অজ্ঞতার মধ্যে শামিল। ثم أفيدوا من حيث أفاض الناس واستغفروا الله। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুম্মা আফিদু মিন হাইসু আফাদান নাস ওয়াস্তাগফিরুল্লাহ, মানুষেরা যেখান থেকে অবস্থান করে প্রত্যাবর্তন করে তোমরাও সেই জায়গায় অবস্থান করবে এবং সেখান থেকে প্রত্যাবর্তন করবে। এখানে একটি ব্যাখ্যার অবকাশ রাখে, আইয়ামে জাহিলিয়ার যুগে অনেক মুশরিকদের মধ্যে, অন্য অন্য ধর্ম অবলম্বীদের মধ্যে তারাও এইভাবে হজ করত, কিন্তু তাদের হজের সিস্টেমগুলি অনেকটাই নিজেদের মন গড়া ছিল। আরাফার ময়দানে তারা কিছু নেতৃস্থানীয় লোক সেখানে অবস্থান করত, বাকিরা মানে এই আরাফার বাইরে থাকতো, অথবা কিছু লোক সেখানে যেত অথবা কিছু লোক যেত না, অথবা আরাফার কাছাকাছি যেত, পুরা যাওয়া হতো না। কারণ সেই সময় তো এত গাড়ি ঘোড়া বা উন্নত প্রযুক্তির মাধ্যমে যানবাহনের কোনো ব্যবস্থা ছিল না। এই কারণে কষ্টের দিক বিবেচনা করে তারা সেখানে সাময়িক পথ অগ্রসর হতো, পুরা যেত না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ধারণাকে পরিবর্তন করে দিয়ে এই বরকতময় স্থানগুলোকে যাওয়ার জন্য, স্থানগুলোতে যাওয়ার জন্য সমস্ত মানুষদেরকে নির্দেশ করেছেন। কারণ আরাফার ময়দানের বরকত সেখানে না যাওয়া পর্যন্ত কেউ হাসিল করতে পারে না, মুজদাফিল মুজদালিফার বরকত সেখানে না যাওয়া পর্যন্ত কেউ হাসিল করতে পারে না। এই জন্য ওই জায়গার তাসিরগুলোকে অর্জন করার জন্য, জায়গার ফজিলাতগুলোকে অর্জন করার জন্য অবশ্যই তোমাদের প্রত্যেককেই সেখানে যেতে হবে।
কিছু লোক গেল, কিছু লোক গেল না, তাহলে তোমাদের এই হক আদায় হবে না। এবং তোমরা সেখানে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের তাওবা ইস্তেগফার করো, তার কাছে ক্ষমা প্রার্থনা করো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন নেক কাজের পরে তার কাছে তাওবা ইস্তেগফার করার জন্য নির্দেশ দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে এরকম ফরজ নামাজের সালাম ফিরাইয়া তিনি সম্মিলিতভাবে তিনি সাহাবাদের সাহাবায়ে কেরামদেরকেও বলতেন, নিজেও সে আমলটা করতেন। সালাম ফিরাবার পরে তিনি বলতেন একবার আল্লাহু আকবার, এরপরে তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এইভাবে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ হলো সেখানেও তোমরা অবস্থান করার পরে আল্লাহর তাওবা ইস্তেগফার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি ক্ষমাশীল অতীব দয়ালু। ফাইযা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের হজের কার্যগুলো যখন সম্পাদিত হয়ে যায়, সম্পূর্ণ হয়ে যায়, ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। তোমাদের পূর্বপুরুষদের কথা তোমরা যেভাবে স্মরণ করো, একে অপরের সাথে শেয়ার করো, আলাপ করো, আলোচনা করো, সে সেভাবে অথবা তার চাইতে উত্তম পন্থায় আমি আল্লাহ রব্বুল আলামিনকে নিয়ে আলোচনা করো, আল্লাহর হাবিবকে নিয়ে আলোচনা করো, ইসলাম নিয়ে আলোচনা করো এবং আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ তার চাইতেও বেশি করো। কেন এখানে তার মা বাবার কথা আসলো? অর্থাৎ আইয়ামে জাহিলিয়ার যুগে মানুষ হজের কাজ সম্পাদিত করার পরে তাদের বাপ দাদা, তাদের পূর্বপুরুষদের প্রশংসায় তারা লিপ্ত হয়ে যেত। তারা একে অপরকে শোনায় দিত, বলা বলি করত যে আমাদের পিতা মাতারা এইভাবে দ্বীনের জন্য এতটা দান করেছে, দ্বীনের জন্য এতটা সদকা করেছে, কোরবান করেছে, শ্রম দিয়েছে। তারা বিভিন্ন প্রশংসামূলক কথাগুলি বলতে থাকতো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। নিশ্চয়ই যারা ঈমানদার তারা তো সবচাইতে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি মহব্বত করে। তার পূর্বপুরুষদের আলোচনা যেভাবে তারা করে, তারা যদি সত্যিকারী ইমানদার হয়ে থাকে তাহলে তাদের পূর্বপুরুষদের নামের চাইতো, তাদের সুনামের চাইতো, তাদের খ্যাতি মানে প্রচার করার চাইতো আল্লাহ রাব্বুল আলামিনের সুনাম খ্যাতিকে এবং তার প্রচারকে এবং তার জিকিরকে বেশি বাড়ায় দেওয়া উচিত।
এবং তার চাইতেও বেশি করা উচিত। ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা শুধু দুনিয়াই চেয়ে থাকে, দুনিয়ায় লাভবান হওয়ার জন্য, দুনিয়ায় সুখে থাকার জন্য, দুনিয়ায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য, দুনিয়ায় এস্টাবলিশড হওয়ার জন্য তারা সব সময় দোয়া করে থাকে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ তো সব এক রকমের নয়। কারণ হজে গিয়া বিভিন্ন মানুষ দোয়া কবুল হয় বলে তারা শুধু দুনিয়ার কথাই বলতে থাকে, কিন্তু ইমানদারের পরিচয় হলো তারা শুধু দুনিয়াই চায় না। তারা যে দুনিয়া চায় না সেটাও ঠিক নয়, বরং তাদের তারা এককভাবে দুনিয়া চায় না, তারা আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো সেই দোয়াটাই সবসময় করে। সেই দোয়াটা হলো ওয়ামিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার তো তারা তারা যখন দোয়া করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তারা দুনিয়াও যেভাবে চায় আখিরাতও সেভাবে চায়। আমার শেখানো দোয়াগুলি তারা বারবার আমাকে বলতে থাকে, রব্বুল আলামিন তুমি আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো এবং আখিরাতেরও কল্যাণ দান করো। দোয়া করার ব্যাপারে আমরা অনেক সময় আবেগে অনেক ভুল শব্দগুলি আল্লাহর কাছে বলতে থাকি, যেগুলি কবুল হয়ে গেলে আমাদের নসিব খারাপ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাত উভয় কল্যাণ চাওয়ার জন্য আমাদেরকে বলেছেন, অথবা আমরা কিছু মানুষ বুজুর্গ দাবি করে, এতটাই বুজুর্গ দাবি করে তারা বলবে, রব্বুল আলামিন যত কান্দাবার দুনিয়াতে কান্দায় নাও, কষ্ট দাও, মুসিবত দাও, কিন্তু আখিরাতে মুসিবত দিও না, নাউজুবিল্লাহ। কারণ আপনার কথা যদি কবুল হয়ে যায় তাহলে এমন মুসিবত আপনার উপরে আসতে পারে যেই মুসিবতের মোকাবেলায় আপনি আখিরাতের জিন্দিগিকেও হারায়া ফেলবেন। কারণ দুর্বল মানুষের উপরে যদি মুসিবত আসে সে আখিরাত ভুলে যায়, পরকাল ভুলে যায়, আল্লাহকে ভুলে যায়। আর মজবুত ইমানদার মানুষের উপরে যতই বিপদ আসে তারা আখিরাতকে বেশি করে প্রাধান্য দেয়। আসলে মনে করতে হবে আমার ইমানের মূল্য কতটুকু, আমি আসলে পরীক্ষার উপযোগী কিনা। অনেকে ইচ্ছা করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে পরীক্ষা চায়, রব্বুল আলামিন তুমি আমাকে পরীক্ষা দিও, কিন্তু ধৈর্য ধারার তৌফিক দিও। পরীক্ষা চেয়ে চেয়ে সে আনে, বরঞ্চ বলতে হবে রব্বুল আলামিন আমি দুর্বল ইমানদার, আমি পরীক্ষায় পাশ করার যোগ্য নয়, তুমি আমাকে কঠিন পরীক্ষায় ফেলাইও না।
আল্লাহ রাব্বুল আলামিন তো এমন নয় যে আপনাকে আযাব দেওয়াই লাগবে, আপনার উপরে আল্লাহ তাআলা কষ্ট চাপাইয়াই দিবেন, এমন তো নয়। আমরা যদি আল্লাহকে বলি রব্বুল আলামিন দুনিয়াতেও তুমি আমাদেরকে আসানে রাখো, আখিরাতেও আসানে রাখো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন উভয় জাহানের কল্যাণ আমাদেরকে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন হজের মৌসুমের কথা বলে, হজের নিয়ম কানুনের কথা বলে চাওয়ার ব্যাপারে কেন বললেন? অর্থাৎ আমরা হজে যখন যাই, যেহেতু বাইতুল্লাহ শরীফে দোয়া কবুল হয়, মাকাম ইব্রাহিমে দোয়া কবুল হয়, আরাফার ময়দানে দোয়া কবুল হয়, মুজদালিফায় দোয়া কবুল হয়, মিনায় দোয়া কবুল হয়, এই দোয়া কবুল হওয়ার সুযোগ বুঝে আমরা বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি। অনেক মানুষ এই সুযোগে শুধু দুনিয়ার কথাই বলে, আখিরাতের কথা বলে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো তোমাদেরকে দুনিয়ার কথা বলতেও নিষেধ করি না, আবার আখিরাতের কথাও বলতে নিষেধ করি না, বরঞ্চ আমি তোমাদের উভয় জাহানের কল্যাণকামী, সেহেতু আমি তোমাদেরকে দোয়া শিখাই দিলাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উভয় জাহানের কল্যাণের জন্য তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবে, আমার কাছে চাইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে উভয় জাহানেরই কল্যাণ দান করব। কারণ আখিরাত এবং দুনিয়ার কল্যাণগুলি পরস্পর মানে সম্পর্কযুক্ত। তুমি যদি দুনিয়ার কল্যাণ না পাও, কখনোই আখিরাতেরও কল্যাণ পাবে না, আর তুমি যদি আখিরাতের কল্যাণ না পাও, দুনিয়ার কল্যাণ পাবে না। অর্থাৎ একটা অপরটার সাথে পরিপূরক। কারণ তোমার জীবন যদি দুনিয়ায় হয় বিপন্ন, এবাদত বন্দিগিরি করার কোনো পরিবেশ তুমি না পাও, সুখ শান্তি না পাও, স্থির কোনো পরিবেশ না পাও, কেমনে তুমি আখিরাত পাবা? এই জন্য আখিরাত পাওয়ার জন্য অবশ্যই তোমার দুনিয়াতে একটি শান্ত পরিবেশে থাকতে হবে, নিরিবিলি, টেনশন মুক্ত, অভাব মুক্ত, পেরেশানি মুক্ত একটি পরিবেশই যখন তুমি থাকতে পারবে, তখন তুমি আখিরাতের ইবাদত বন্দিগিরি মন ভরে প্রাণ ভরে করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু ওয়াল্লাহু সারিউল হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু, তারা হলো ওই ব্যক্তিরা হলো তারা যারা যে যা কামনা করেছে তার জন্য তাই রয়েছে। অর্থাৎ যে সমস্ত মানুষ দুনিয়ার জন্য প্রার্থনা করেছে তার জন্য দুনিয়াই রয়েছে, আর যে ব্যক্তি আখিরাতের জন্য প্রার্থনা করেছে ওই ব্যক্তির জন্য আখিরাতের ব্যবস্থাপনা আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আমি রেখে দিয়েছি। আল্লাহু সারিউল হিসাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি অবশ্যই মানুষদের দ্রুত হিসাব নিকাশ নিব। এখানে অনেকেরই প্রশ্ন আসতে পারে যে এত বিশাল সংখ্যক মানুষ, কোটি কোটি হাজার সহস্র মিলিয়ন ট্রিলিয়ন মানুষের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন কেমনে এত সংক্ষেপে নিবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হলাম খালেক, তোমরা হলাম মাখলুক। মাখলুকের বেরেন্টে, মাখলুকের এলেম দিয়ে ধরবে না যে আমি কেমনে এত দ্রুত হিসাব নিকাশ নিয়ে নিব। কারণ হিসাব নিকাশ নেওয়া তো এটাই যথেষ্ট, তুমি জীবনে যা কিছু করেছো আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু অবহিত। সুতরাং তোমার কৃতকর্ম অনুসারে আমি হাসরের ময়দানে রায় দিয়া দিব। সুতরাং এটিকে সম্পূর্ণভাবে সেই সময় জেরার মতো শোনার কোনো প্রয়োজন নাই। আবার যদি শুনতে হয় সেখানে সময় নিয়ে যে শুনতে হবে, সেইটাও তোমরা যেরকম কোনো বিষয়কে সুরাহা করার জন্য সময় নিয়া, ধৈর্য নিয়া, তোমাদের এই সময় নিয়া সেই সালিসি মীমাংসা করে থাকো, আমার বিষয় সেটাকে সংযোজন করো না, কারণ তুমি হলে মাখলুক, সুতরাং তোমার জন্য যেই কাজ কঠিন, আমি খালেক, আমার কাছে সেই কাজ সহজ থেকে সহজ। আযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত ফামান তাআজ্জালা ফি ইয়াওমাইনি ফালা ইসমা আলাইহি ওয়া মান তাআখারা ফালা ইসমা আলাইহি লিমান ইত্তাকা ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাকুম ইলাইহি তুহশারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে নিশ্চয়ই যারা এই হজের কাজগুলোকে আযকুরুল্লাহ ফি আইয়ামিম মা'দুদাত, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে নির্দিষ্ট দিনে বেশি বেশি স্মরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট দিন বলতে কোরবানির সময় যে আইয়ামে তাশরিক, আমরা এই আইয়ামে তাশরিক যেই সময়ের মধ্যে পড়তে থাকি এই সময়টাকে আল্লাহ রাব্বুল আলামিন আইয়াম মা'দুদাত বলেছেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই আইয়াম মা'দুদাত, এই কোরবানির এই সময়গুলোকে যে সময় আমরা আইয়ামে তাশরিক করি সেই সময়কে বুঝিয়েছেন। এখানে এই আয়াত থেকেই আসলে আমরা আইয়ামে তাশরিকের সময় নামাজ ফরজ নামাজের পরে আমরা তাকবীর বলি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু তার তাসবিহ ঘোষণা করার জন্য বলেছেন আইয়ামে মা'দুদাত বলতে সেই আইয়ামে তাশরিকের দিনকে বোঝানো হয়েছে।
সুতরাং সে আল্লাহর হুকুম অনুসারে আমরা সেই সময় আইয়ামে তাশরিকগুলি পড়ি এবং প্রত্যেক মুসলমান নর নারী প্রাপ্ত বয়স্কদের জন্য এই আইয়ামে তাশরিকের তাকবীরগুলি পড়া ওয়াজিব। সেই ওয়াজিবের মূলত দলিল এখান থেকেই নেওয়া হয়েছে। ফামান তাআজ্জালা ফি ইয়াউমাইনি ফালা ইসমা আলাইহি, কোনো ব্যক্তি হজের এই কার্যক্রমগুলি যদি দুদিনের মধ্যে আদায় করে এতে তার কোনো অপরাধ নেই, গুনাহ নেই। ওয়ামান তাআখারা ফালা ইসমা আলাইহি, এবং তারা যদি বিলম্ব করে দুদিনের বেশি সময় নিয়ে তারা সেখানে অবস্থান করে হজের কার্যগুলি পরিচালনা করে, এতেও তাদের কোনো অপরাধ নাই, ভুল নাই। লিমান ইত্তাকা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যদি তোমরা তাকওয়া অবলম্বন করো, আগেই বলা হয়েছে ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল তাদের প্রত্যেকেরই উচিত আল্লাহ এবং তার আল্লাহর জন্য মানে হজ এবং উমরা পালন করা। সুতরাং যে ব্যক্তি ভয় করে আল্লাহ আল্লাহর জন্য হজ এবং উমরা পালন করবে, সুতরাং তার জন্য একটু আগে করা এবং বিলম্ব করে করার মধ্যে কোনো দোষ নেই। এখানে আল্লাহ জাহিলিয়াতের যুগের সমস্ত কর্মকাণ্ডকে এখান থেকে পৃথক করে দিয়েছেন। জাহিলিয়ার যুগে যে তারা বিভিন্ন রকমের কুসংস্কারের মাধ্যমে হজের কার্যগুলোকে পরিচালনা করত, এটা আসলে আল্লাহকে ভয় করে করত না, তারা দুনিয়ার নাম কাম সুনাম সহ খ্যাতির জন্য করত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিন্তু যারা তাকওয়াবান আমাকে ভয় করে তাদের ব্যাপারটাই আলাদা, তাদের জন্য দুদিন আগে এবং পরে বিলম্ব এবং আগে করার মধ্যে কোনো দোষ নাই, কারণ তারা যা করতেছে সব তো আল্লাহ রব্বুল আলামিন কি ভয় করে করতেছে। ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাকুম ইলাইহি তুহশারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আত্তাকুল্লাহ, সুতরাং তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। ওয়া'লামু আন্নাকুম ইলাইহি তুহশারুন, তোমরা জেনে রাখো তোমাদের সবাইকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এক স্থানে অবতীর্ণ করাবো, এক স্থানে তোমাদেরকে তোমাদেরকে উপস্থিত করাবো এবং তোমাদের ভালো মন্দ সমস্ত কাজের বিনিময় ভালো মন্দ কাজের হিসাব আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সেদিন জিজ্ঞাসা করব। আল্লাহ রাব্বুল আলামিন এখানে সবাইকে সতর্ক সাবধান করছেন। সুতরাং দায়িত্বহীনভাবে ইচ্ছা মতো দিনের এমন কোনো কাজ তোমরা সম্পাদিত করো না, কারণ হাসরের ময়দানে আমি তোমাদের প্রত্যেকটা কার্য সম্পর্কে জিজ্ঞাসাবাদ করব। সুতরাং সেদিন যদি তোমরা নিজেদের মন গড়া কোনো কার্য পরিচালনা করো তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমাদেরকে জবাবদিহি করা লাগবে।
এজন্য আল্লাহ তাআলা হাসরের ময়দানের কথা তুলে ধরেছেন যে দুনিয়াতে তোমরা এক একজন এক এক জায়গায় বিস্তৃত অবস্থায় আছো, কিন্তু হাসরের ময়দানে আমি আল্লাহ তাআলা সবাইকে একত্রিত একই স্থানে উপস্থিত করিয়ে তোমাদের থেকে আমি জবানবন্দি নিব, তোমাদের থেকে আমি সব কিছু জিজ্ঞাসাবাদ করব। সুতরাং দুনিয়ার ভিতরে বসে তোমাদের মন গড়া কোনো কার্যক্রম পরিচালনা করে হাসরের ময়দানে তোমরা আসামির কাঠগড়ায় দাঁড় হয়ে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের হজের বিষয় সহ বিভিন্ন বিষয় সম্পর্কে যা কিছু আলোচনা করা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।